হ্যালো এভরিওয়ান, আমি Protik, আমি আপনাদের সামনে হাজির হয়েছি Win Box BD পক্ষ থেকে সম্পূর্ণ একটি ভিডিওতে। গত ভিডিওতে আমরা মূলত এই প্রোডাক্টটি নিয়ে কথা বলেছিলাম, সেটি হচ্ছে htc ব্র্যান্ডের পাঁচশো আটত্রিশ মডেলের একটি trimmer, যে ট্রিমারটি সম্পর্কে সম্পূর্ণ ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে আমরা আজকে এটিকে রিভিউ করব না এবং এটিকেও রিভিউ করব না, তবে আমরা আজকে সম্পূর্ণ রিভিউ করব এই প্রোডাক্টটিকে। এই প্রোডাক্টটি হচ্ছে সেম ব্র্যান্ডের htc ব্র্যান্ডের বারোশো দশ মডেলের একটি trimmer, যেটি কিনা হচ্ছে ছেলেদের জন্য একটি বেস্ট চয়েস হতে পারে এবং খুব বাজেট ফ্রেন্ডলি হওয়ায় আমরা সকলেই ব্যবহার করতে পারি। পারফরমেন্সের দিক থেকে বলতে গেলে বাজেট ফ্রেন্ডলি হয় এটি পারফরমেন্সের দিক থেকে চালিয়ে নেওয়ার মতো। আমরা যদি বেশি কথা না বলে আমরা সম্পূর্ণ এর Unboxing এ চলে যাই, তাহলে আমরা প্রথমেই দেখতে পাবো এর বক্স কোয়ালিটি। এর বক্স কোয়ালিটি আমার কাছে খুব ভালো লেগেছে। সেই সাথে আমরা যখন এটিকে Unboxing করব, আমরা Unboxing করার শুরুতেই আমরা এখানে আমাদের মূল প্রোডাক্টটি পেয়ে যাব এবং এখানে একটি ম্যানুয়াল ইউজার গাইড পেয়ে যাব। আপনারা চাইলে এটিকে পড়ে নিতে পারেন। এবং সেই সাথে আমরা একটি আমাদের মূল ট্রিমারটি পেয়ে যাব। আমরা মূল ট্রিমারটি আমাদের এরকম প্যাকিং অবস্থায় পেয়ে যাব এবং পাশাপাশি আমরা পেয়ে যাব হচ্ছে চারটি ক্লিপ এবং সেই সাথে পেয়ে যাব একটি কেবল, চার্জিং কেবল এবং সেই সাথে একটি অয়েল, ক্লিনিং অয়েল এবং ক্লিনিং ব্রাশ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোট চারটি কাটিং ক্লিপ রয়েছে, যে কাটিং ক্লিপের মাধ্যমে আপনি আপনার হেয়ার স্টাইল একদম নির্দিষ্ট করে আপনার পছন্দ মতো কাটতে পারবেন এই চারটি অনুযায়ী। এই চারটি ক্লিপের সাইজ হচ্ছে one millimetre, three millimetre, five millimetre এবং সেভেন মিলিমিটার। সেই সাথে আপনি পেয়ে যাবেন একটি চার্জিং কেবল, আপনি এটিকে ডিরেক্ট কারেন্টে চার্জ করে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে বলে রাখা ভালো, চার্জিং ব্যাকআপ আপনি সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পেয়ে যাবেন এবং পাশাপাশি চার্জ হতে সময় লাগবে মোটামুটি আট ঘন্টা। তবে ছয় থেকে আট ঘন্টার মধ্যে আপনার চার্জ হয়ে যাবে। চার্জ হওয়ার পর আপনি এটিকে ব্যবহার করতে পারবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এখানে ছোট্ট আমরা দুটো জিনিস পেয়ে যাব। এই দুটো জিনিসের মাধ্যমে আমরা আমাদের ট্রিমারটিকে পরিষ্কার করতে পারবো। আমাদের ট্রিমারের মূল বাটনটি রয়েছে এখানে, আপনারা পেছন সাইডে দেখতে পাবেন আমাদের ট্রিমারের মূল বাটন। আমরা যখন এটিকে সামনের দিকে প্রেস করবো তখন এটি চালু হয়ে যাবে। এর নয়েজ খুব বেশি না, তবে চালিয়ে নেওয়ার মতো। সেই সাথে এর বডি কোয়ালিটি নিয়ে কথা বললে প্রথমেই বলতে হবে এটি হচ্ছে স্টেনলেস স্টিলের ব্লেড ব্যবহার করা হয়েছে, যেটি কিনা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নেই। এবং সেই সাথে আমাদের কাছে বডিটি অনেক ভালো লেগেছে, যেটি প্লাস্টিক এবং ফিনিশিং যথেষ্ট ভালো ছিল। এখানে ছোট্ট একটি চার্জিং ইন্ডিকেটর পেয়ে যাবেন, যেটি কিনা ফুল চার্জ হওয়ার সময় সবুজ বাতি জ্বলে উঠবে এবং প্রথমে লাল বাতি চলবে চার্জিং অবস্থায়। মূলত এটি হচ্ছে একটি চাইনিজ প্রোডাক্ট। আপনারা অবশ্যই অনলাইন থেকে কেনার সময় ভালো দেখে একটি কিনবেন এবং ভালো পেজ থেকে রিভিউ দেখে কিনবেন। এই প্রোডাক্টটি সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হবে এটি পাঁচশো আটত্রিশ মডেলের যে trimmer রয়েছে তার থেকে এটির প্রিমিয়াম কোয়ালিটি এবং এটির গ্লোসি ভাবটা অনেক ব্রাইট ছিল পূর্বেরটার তুলনায়। আমি এটিকে ব্যবহার করে দেখেছি, মোটামুটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ আপনি আশা করতে পারেন। এই প্রোডাক্টটি অনলাইন মার্কেট প্লেস অথবা অফলাইন মার্কেট প্লেসে ছশো থেকে সাতশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, তাই অনায়াসে কিনতে পারেন, সমস্যা নেই। আমাদের ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে করে অন্যরা সঠিক তথ্য পায়। ধন্যবাদ সবাইকে।